টানা চার দিনের পাহাড়ি ঢল ও মুষলধারের বৃষ্টিপাতের পর টানা দুদিন নোয়াখালীতে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করছে। এতে অধিকাংশ উপজেলায় জলাবদ্ধতা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তবে বেগমগঞ্জ উপজেলার হাজীপুর, দুর্গাপুর ও লক্ষীনারায়ণপুর গ্রামসহ কয়েকটি গ্রামে পানি বেড়েছে। স্থানীয়দের ধারণা, ফেনীর পানি ঢুকে বৃষ্টি না থাকলে এ অঞ্চলে পানি বেড়েছে। শনিবার সকালে জেলার সদর সুবর্ণচর, কোম্পানীগঞ্জ ও কবিরহাট উপজেলার বাসিন্দারা জানায়, তাদের এলাকায় পানি নামছে ধীর গতিতে। এজন্য বেশিরভাগ এলাকায় এখনও বন্যার পানি জমে থাকায় জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে।
পানিগুলো আটকে যায়, বুঝছেন নি? খালটাল এগুলো পরিষ্কার নাই, এর কারণে আমাদের এই সমস্যা। নাহলে নোয়াখালী কখনো এরকম হয় নাই। এখন এই দুই বছর, গত বছর এই বছর এই পানি নামতে না পারার কারণে আমাদের এই দুর্গতিটা উঠেছে।
জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয় সূত্রে জানা যায়, ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢালে জেলার ছটি উপজেলার সাতান্নটি ইউনিয়ন বন্যা কবলিত হয়েছে। এতে ছেচল্লিশ হাজার সত্তরটি পরিবারের প্রায় এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো তিন মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। কবিরহাট ও সুবর্ণচর উপজেলায় আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে পঁয়তাল্লিশটি বসতঘর। সুবর্ণচরে একটি বসতঘর সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়।
বৃষ্টির কারণে বৃষ্টি হওয়ার পরে যে জলাবদ্ধতা হয়েছে এবং ঘর পানিবন্দী যে মানুষজন রয়েছে তাদের দেখার জন্য আমাদের মাননীয় অধিনায়ক র্যাব এগারো স্যারের সার্বিক নির্দেশনায় এবং তত্ত্বাবধানে এবং স্যার সবসময় খোঁজখবর নিচ্ছেন এবং সেই তার স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা যে যে এলাকায় বিশেষ করে কোম্পানিগঞ্জ, সেনবাগ এবং কবির কবিরহাট এই এলাকাতে যে পানিবন্দী মানুষজন আমরা তাদের কাছে যাচ্ছি এবং তার সাথে কথা বলছি এবং তাদের কী সমস্যা সেইগুলো আমরা খোঁজখবর নিয়ে এবং আমরা প্রয়োজন ব্যবস্থাও নিচ্ছি। পাশাপাশি এই পানিবন্দী অবস্থায় যাতে দুষ্কৃতিকারী কিংবা অপরাধীরা কোনো অপরাধ না করতে পারে কিংবা অপরাধের প্রবণতা বেড়ে না যেতে পারে সেজন্য আইন শৃঙ্খলা যাতে সঠিকভাবে থাকে সেক্ষেত্রে আমরা টহল কার্যক্রম আরও জোরদার করছি এবং বিভিন্ন জায়গায় আমরা এই কার্যক্রম করে যাচ্ছি এবং এটা চলমান থাকবে।
Acno Advanced Hygiene Body Wash, যার স্কিন রাখে ময়শ্চারাইজড বাহাত্তর ঘন্টা পর্যন্ত। Smart people, smart shower.
স্থানীয়দের অভিযোগ, পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থার অভাব এবং পানি নিষ্কাশনের নালা ও জলাশয়গুলো ভরাট হয়ে যাওয়ায় শহরবাসীর এই দুর্ভোগ। কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করছেন অনেকে। হালকা বৃষ্টিতেই নোয়াখালী পৌরসভা এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এদিকে মাইজদী লক্ষ্মীনারায়ণপুর সেন্ট্রাল রোড, জেলা প্রশাসকের কার্যালয়, জেলা শিল্পকলা একাডেমি সহ বেশ কয়েকটি এলাকায় এখনও রাস্তাঘাট পানিতে ডুবে রয়েছে। আশেপাশের অনেক বাসাবাড়িতেও পানি জমে রয়েছে।
এতে পানি অনেক বৃদ্ধি পাইছে, এখন কমতেছে।
হলো যে গাব্বা থেকে যে ড্রেনটা আসে পলিথিনে ভরাট হইয়া যায়। প্রতি আপনার মার্চ এপ্রিল মাসে যদি পরিষ্কার করে দেওয়া হয় অ্যাডভান্স, তাইলে পানিগুলো দ্রুত নেমে যায়।
টানা বৃষ্টির বিরতিতে মানুষ কিছুটা স্বস্তি পেলেও জলাবদ্ধতা ও বন্যা পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। জেলা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, গত চব্বিশ ঘণ্টায় নোয়াখালীতে তেমন কোনো বৃষ্টিপাত হয়নি। আপাতত ভারী বৃষ্টিরও সম্ভাবনা নেই, তবে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে।
N K television, নোয়াখালীর কথা বলে।